আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন দেশি ভাইয়ে সবক চালাইতাছে, এটা দেখেন কেমনে চলতেছে, দেখছেন? এই সবল চালাইলে বেতন ভালো, অনেক বেতন, দেখছেন? এই সবল চালাইলে অনেক বেতন, মিনিমাম 2000 টাকা বেতন আছে ওনার, দেখছেন? এই যে এইখানে আবার ডালবো, এইটা দেয় পিস বানা, দেখছেন? এইটা দেয় একটা পিস বানা। এইটা দিয়ে পিস বানা। দেখছেন কেমন উড়ে? দেখেন, এই জায়গা তো নেই।